আলোচনায় বসেন এবং আমাদের আগ্রহ যে বাণিজ্য বৃদ্ধির গল্পে আমাদের যে কর্মসমষ্টি নির্দিষ্ট করে এবং তার পরিপ্রেক্ষিতেই আজকে যে আমেরিকা থেকে যে শুল্ক আরোপ করা হয়েছে দুনিয়াব্যাপী আমরা সবাই জানি যে একটা বেস লাইন ট্যারিফ দেওয়া হয়েছে দশ পার্সেন্ট এবং এর সাথে দেশ ভিত্তিক তাদের যে বাণিজ্যের যে ঘাটতি এই ঘাটতির উপর একটা হিসাব করে তারা পৃথিবীর বিভিন্ন দেশের উপরে বিভিন্ন রূপ আহ করেছে আমরা আমাদের উপরে আরোপিত বিভিন্ন শুল্ক এবং আমাদের যে বাণিজ্যের ধরন এবং বাণিজ্যের যে গঠন এটার তার উপরে ভিত্তি করে আমরা প্রধান উপদেষ্টা নির্দেশনা এবং প্রধান উপদেষ্টা নিজেই আহ যুক্তরাষ্ট্র প্রশাসনের সাথে সংযুক্ত হবে এই বিষয়ে আমাদের অবস্থানকে তুলে ধরার জন্য এবং আমরাও আহ

আমাদের উপলব্ধি <repres> <cruelty> <Brownien> আমদানি বৃদ্ধির মাধ্যমে এই বাণিজ্য কাজটি কমানো যেতে পারে এবং বেশ কিছু পণ্য রয়েছে যেগুলো আমদানির আমাদের প্রয়োজন যেমন সয়াবিন অয়েল বলেন বা আমাদের আহ শিল্পের

আমি আমার কথায় আপনাকে বলেছি যে আমাদের উপদেষ্টা প্রধান উপদেষ্টা মহোদয় উনি সরাসরি যুক্তরাষ্ট্র প্রশাসনের সাথে যোগাযোগ করবেন যেহেতু আমাদের নিশ্চিতভাবে এই সবচেয়ে বড় সম্পদ আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় এবং ওনার যে আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা সেটাকে আমরা ব্যবহার করে আমরা যুক্তরাষ্ট্র প্রশাসনের সাথে আমরা যোগাযোগ করব প্লাস আমাদেরকে আমাদের যে প্রধান উপদেষ্টা হাই রিপ্রেজেন্টেটিভ আছেন

এবং আমাদের প্রয়োজনীয় দ্রব্যই আমরা আমদানি করবো যেমন জ্বালানি পণ্য আমরা বিশ্বের বলা আমাদের কিছু হতে পারে আমাদের আমদানি বিকজ আমাদের প্রয়োজন অতিরিক্ত তো আমরা আমদানি করতে পারবো না যে কোনো

আমাদের ধারণা এদের কোনো ক্ষতিগ্রস্ত আমরা হব না কারণ আপনি যদি দেখেন যে

ভাই স্পেকট্রাম এটা ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে অনেক বেশি ব্যাচ्योर সো আমরা মনে করি যে এটা বড় বড় সম্ভাবনা দিতে

শুধু যে বাণিজ্য ঘাটতি কমানো পাওয়া বৃদ্ধি পাব সামগ্রিক ভাবে দুবার আমাদের আমদানি সংশোধন করেছি বাণিজ্য মন্ত্রণালয় থেকে আমরা এবার একবার করে দিয়েছি তো এর ফলে একটা আহ বাণিজ্য বাধা হয়েছে এবং এর মধ্যে মাধ্যমে বাণিজ্য বৃদ্ধি পাবে

দেখুন আমি প্রধান উপদেষ্টার আদিষ্ট হয়ে যখন আমেরিকাতে যাই এবং প্রথমে বিষয়টি স্টেট ডিপার্টমেন্টের সঙ্গে উত্থাপন করি তার অত্যন্ত উৎসাহিত হয়ে তার নিজের থেকে ইউএস ট্রেড রিপ্রেজেন্টেটিভ ইউএসটিআর এগ্রিকালচার ডিপার্টমেন্ট ইত্যাদির সঙ্গে আমরা অ্যাপয়েন্টমেন্ট করে দিয়েছে। তাতে বোঝাই যাচ্ছে শুরু থেকে আমরা এনগেজড আছি এর জন্য আমি শুরুতে বলেছি আমাদের ভয় পাওয়ার কিছু নাই আপনার হওয়ার কিছু নাই উই আর ইন ভেরি গুড হ্যান্ডস আমরা এই মুহূর্তেও তাদের সঙ্গে নিবিড় আলোচনাতে আছি আগামী এক দুই দিন আমাদের এই আলোচনা চলবে এবং আমরা আমাদের তরফ থেকে আমাদের যেই রিয়াকশন সেটা যুক্তরাষ্ট্র কর্তৃপক্ষের সঙ্গে নিবিড় আলোচনার মাধ্যমে তাদেরকে পাঠাবো তারা খুব ভালো করে জানে এবং আমার সঙ্গে কয়েকদিন আগে আমেরিকার

half a billion dollar আছে চামড়া বাইরে আছে প্লাস্টিক আর আমরা এই প্রত্যেকটা পার্টিসিপেশন নিয়ে সকাল থেকে প্রায় বিকাল পর্যন্ত অনেক লম্বা সময় ধরে আমাদের সাথে আমাদের যে বিভিন্ন মানুষের সাজেশন কিন্তু ইন্ডিপেন্ডেন্টলি ডিফারেন্ট সাজেশন আমাদের অ্যাকশন নেওয়া উচিত আমাদের করা উচিত করা উচিত সবগুলো সাজেশন কে এক জায়গায় এনে আমাদের একটা কনস্ট্রাকটিভ কালেকটিভ এগ্রিমেন্ট যেতে হবে ডিসিশন পয়েন্টে যেতে হবে তো আজকে আমরা প্রাইভেট সেক্টরের সাথে ঘুরছি আমাদের প্রধান উপদেষ্টা একটা ইমার্জেন্সি মিটিং করেছে আমাদের কিন্তু অফিশিয়ালি আপনারা যদি খেয়াল করে দেখেন যে ইউএসএ জি اناউন্সমেন্ট হয়েছিল اناউন্সমেন্টে বলা হয়েছিল যে 9 তারিখে আসলে এই জিনিস জিনিসটা এফেক্টিভ হবে সো আমাদের সময় আছে আমাদেরকে

including the reform agenda of the central bank जीनी কথা বলেন উনি আজকে माननीय বাণিজ্য আপনি বলছেন যে বাণিজ্য ঘাটতি কমানোর চেষ্টা করবেন আপনি জ্বালানি আমদানি সরকার করেন কিন্তু আপনি বলছেন সয়াবিন আমদানি আমাদের বাণিজ্য আহ চলে আমরা দেশ ভিত্তিক কোন ধরনের শুল্ক বা ব্যবস্থা করতে পারি বাণিজ্য বৃদ্ধি করার ক্ষেত্রে বা বাণিজ্যকে সঞ্চালিত করার ক্ষেত্রে আমাদের কিছু tariff এবং কিছু non tariff barrier থাকে যেমন fumigation আমি আপনাকে বললাম এরকম কিছু বিষয় থাকে যেটা ওনার বক্তব্যে স্পষ্ট করেছেন যে তিনটে যে বাংলাদেশের উপরে তাদের যে observation ছিল এই জিনিসগুলোকে আমরা সংস্কার করে যেটা আমাদেরও সংস্কারের কাজের সাথে একত্রিত হয়েছে আদের উদ্দেশ্য এবং তাদের যে আকাঙ্ক্ষা এই চাহিদা গুলোকে সমন্বয় করলে আমরা মনে করছি যে আমাদের বাণিজ্য বৃদ্ধি পাবে এবং আপনি সঠিকই বলেছেন যে সরকার মনে করেন জ্বালানি খাতে ব্যয়গুলো করে বা ব্যক্তি খাতের যে ব্যয়গুলো হয় এই ক্ষেত্রেও যদি ব্যক্তি খাত উৎসাহিত হবে সরকার তো ব্যক্তি খাতকে বাধ্য করতে পারে না আমদানি করার ক্ষেত্রে

Neste minutt!